নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। মাত্র একবার কোনো মেয়ের পিছু নেওয়াকে অবৈধ নজরদারি বলে চালানো যায় না। খাতায় কলমে সব ঠিকঠাক, সদস্য সংগ্রহ অভিযানে স্বস্তিদায়ক অগ্রগতির ছবি। অবৈধভাবে ভারতে ঢুকে বেশ কিছুদিন ধরে কল্যাণীর মুরাতিপুর এলাকায় একটি বাড়িতে দুজন থাকতেন। বাংলাদেশের ৫০ জন বিচারকের ভারতে প্রশিক্ষণ নিতে আসার কথা ছিল, বাতিল করেন ইউনূস সরকার। ২৮ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের ঘটনায় এ রাজ্যে খাদে ফেলে দিয়েছিল কংগ্রেসকে। দিল্লির নির্বাচনের মুখে ১৩ কিলোমিটার দীর্ঘ নমভারত করিডোরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। বাংলাকে ভারত সেরা করে রবিবার গ্রামে ফিরলেন রবি হাঁসদা, পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বাসিন্দা। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। একবার কোনো মেয়ের পিছু নেওয়াকে অবৈধ নজরদারি বলা যায় না, একে অপরাধের আওতায়ও আনা যায় না। সম্প্রতি এক পক্সো মামলায় এমনটাই রায় দিয়েছেন বম্বে হাইকোর্ট। অভিযুক্ত দুই ১৯ বছরের তরুণের আবেদনে শুনানির সময় এই মন্তব্য করেছেন বিচারপতি জি.ও. সানপে। খাতায় কলমে সব ঠিকঠাক, সদস্য সংগ্রহ অভিযানে স্বস্তিদায়ক অগ্রগতি, কিন্তু রাজ্য বিজেপির আপাত স্বস্তির মাঝেও অস্বস্তির কাঁটা খচখচ করে উঠল। ফের ধমক জুটল কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে। সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসাল এবার কাঠগড়ায় দাঁড় করালেন জেলা সভাপতিদের। অবৈধভাবে ভারতে ঢুকে বেশ কিছুদিন ধরে কল্যাণীর মুরাতিপুরের এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন দুজন। অভিযুক্তদের নাম মোহাম্মদ সোহাগ মীর এবং প্রণয় জয়ধর। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি দল মুরাতিপুরের এলাকার বাড়িটিতে যায়। সেখান থেকে দুজনকে পাকড়াও করে। বাংলাদেশের ৫০ জন বিচারকের ভারতে প্রশিক্ষণ নিতে আসার কথা ছিল। প্রশিক্ষণের খরচও ভারতের দেওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রশিক্ষণ নিতে আসছেন না বাংলাদেশি বিচারকেরা। প্রথমে অনুমতি দেওয়া হলেও তা বাতিল করে দেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
সোমেন মিত্র প্রদেশ কংগ্রেসের সভাপতি থাকাকালীন মমতাকে বহিষ্কার করা হয়েছিল। সেই সোমেনের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানেই প্রদীপ ভট্টাচার্যের মন্তব্য, মমতাকে তখন বহিষ্কার না করলে আজ এই দিন দেখতে হতো না। সন্তোষ মিত্র স্কোয়ারে কংগ্রেসের দলীয় দপ্তরের কাছেই মূর্তি উন্মোচন হয়। নির্বাচনের মুখে প্রায় ১৩ কিলোমিটার দীর্ঘ নমোভারত করিডোরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ৪০ মিনিটে দিল্লি থেকে মিরাট পৌঁছে যাবে এই পথ ধরে। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের দাবি, দিল্লির সরকার কেন্দ্রকে সহযোগিতা করেছিল বলেই এটা সম্ভব হলো। বাংলাকে ভারত সেরা করে গ্রামে ফিরলেন রবি হাঁসদা। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বাসিন্দা বীরের সম্মানে সম্মানিত হলেন। গ্রামের প্রতিবেশীরা বাংলার ফুটবলারকে ফুলের মালা পরিয়ে দিলেন। সন্তোষ ট্রফির ফাইনালে রবির গোলেই কেরলকে হারিয়ে জিতেছে বাংলা। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।